হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, আজকে নিলাম খুবই সুন্দর একটি রেসিপি। আর এই রেসিপিটি যারা যারা খেতে পছন্দ করো না, মানে কচুর ডাটা খেতে যারা পছন্দ করো না, তারা কিন্তু খুব সহজভাবে এই রেসিপিটি বানিয়ে খেতে পারবে। গলায় একদম লাগবে না, খুব সুন্দর হবে রান্নাটা। তো চলো দেখে নাও আজকে রান্নাটা আমি কিভাবে করছি, আর আশা রাখছি ভিডিওটি সম্পূর্ণ তোমরা দেখবে। চলে এলাম রান্না করার জন্য। কড়াইতে সামান্য পরিমাণে সরষের তেল দিয়েছি, তারপর দুটো নিয়েছি ইলিশ মাছের মাথা। তো মাথাটা নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে এখন আমি ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি খুব হালকা আঁচে এগুলো ভেজে নিচ্ছি, আর খুব কড়া করে ভেজে নেব যাতে খেতে ভালো লাগে। উল্টিয়ে পাল্টিয়ে আমি ভালো করে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আরও একটা কথা বলে নিচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও, নোটিফিকেশনের ঘন্টাটা অন করে রাখো যাতে এরকম সহজ ভিডিও তুমি সবার আগে পেয়ে যাও। মাছের মাথা যে ভেজে রেখেছিলাম সেই তেলের মধ্যে আরও সামান্য পরিমাণে তেল দিয়ে ফোড়নে দিয়ে দিলাম মেথি, কালো জিরা, তারপর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, এখন দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর আমি যে কোনো সোমবার ভালো করে নাড়াচাড়া করে নেই, মানে লাল লাল করে ভেজে নেই। তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম আমি কচুর ডাঁটাগুলো। আমি কিন্তু কচুর ডাঁটা কালো আর সাদা দুটো নিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম নুন, হলুদ, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, যে পরিমাণে লাগবে ঠিক সেই পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম। কেউ কেউ আছে কচুর শাক ভাপিয়ে রান্না করে, তো আমার কাছে ভালো লাগে না, পাঞ্চে পাঞ্চে ভাব লাগে, সেই জন্য আমরা এরকম করে খাই। আর এরকম করে খালে কিন্তু গলায় লাগে না। তো যাই হোক, কচুর ডাঁটাগুলো সব নুন মরিচ দেওয়ার পর তারপর দিয়ে দিলাম কাঁচা রসুন, দিয়ে দিলাম এই মাছের মাথা যে ভেজে রেখেছিলাম সেই মাথাগুলো দিয়ে আরও একটা ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে দিয়ে দিলাম। আবারও ঢাকনাটা তুলে নিচ্ছি, প্রায় আধা হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি মাছের মাথাগুলো ভালো করে থেতলে দেব। আর এমনভাবে থেতলাবে যাতে শত্রু মনে করে সেই রকমভাবে থেতলে নেবে, যাতে শত্রুর মাথা যে থেতলানোর ইচ্ছা যায় সেরকম করে থেতলে নেবে। তো আমি এরকম করে থেতলে নিচ্ছি, আর এগুলো খুবই ভালো করে থেতলে একদম ঘন্ট বানিয়ে নেব। তো যাই হোক, এই যে দেখতে পারছো আমি কিভাবে থেতলে নিচ্ছি, তো এরকম করে নিয়ে নেব। অনেকক্ষণ সময় থেতলানোর পর তারপর কিছু সময় ভাজার পর এই যে দেখিয়ে দিচ্ছি, দেখতে পারছো বন্ধুরা এরকম হয়ে গেছে আমার কচুর ঘন্টটা একদম সম্পূর্ণ হয়ে গেল, দেখতে পারছো। আর এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, তোমরা অবশ্যই যে কোনো মাছের মাথা দিয়ে বানিয়ে খাবে, ভালো লাগবে। তো যাই হোক, এখন আমি অন্য একটা পাত্রে আঁচড়িয়ে দেখিয়ে দিচ্ছি। যেহেতু কালো কচুর ডাঁটা নিয়েছি আমি, সেই জন্য কালো কালো হয়েছে। আর কালো কচুর ডাঁটা খেতে কিন্তু খুবই দারুণ লাগে। আর কালো কচুর ডাঁটা কিন্তু গলায় লাগে না। কেউ কেউ আছে ভয় খেতে চায় না, কিন্তু সেটা কোনো ভয়ের কারণে নাই। তো যাই হোক, আমি ভাত নিয়েছি, আর ভাত নিয়ে এখন আমি এগুলো খেয়ে তার বাদে তোমাদেরকে বলবো। ভাত মুখের মধ্যে দিয়ে দিলাম কচুর শাক দিয়ে, তো খেতে কিন্তু খুবই দারুণ হয়েছে বন্ধুরা। আজকের রেসিপিটি আমার এখানে শেষ। যদি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। ততটা আমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমার পাশে থাকো।